নমস্কার, welcome to our new blog. তো দেখতে পাচ্ছ আমরা রেডি হয়ে আজকে বেরিয়ে পড়ছি খাটু শ্যামের উদ্দেশ্যে। অ্যাকচুয়ালি কালকে আমরা এসেছিলাম Rajasthan, তো আমরা একটা হোটেলে স্টে করেছি আর আজ সকাল সকাল বেরিয়ে পড়েছি খাটু শ্যাম যাব বলে। তো যাই হোক, এখন বাজছে মোটামুটি 9:30। আর আমরা সকাল সকালই মানে চেষ্টা করেছিলাম বেরোনোর জন্য, কিন্তু দাদার ছেলেটা আছে, তো একটা বাচ্চা নিয়ে থাকলে যা হয় আর কি। তো ওয়েদারটা মোটামুটি দেখছো একটা মানে সুন্দর পরিষ্কার আকাশ ছিল, একটু ভয় পাচ্ছিলাম বৃষ্টি হবে বলে। তো যাই হোক, এখনও অবধি আর কি বৃষ্টিটা পাইনি, তো খুব খুশি হয়ে আমরা বেরিয়েছি। মোটামুটি 11:30 নাগাদ আমরা পৌঁছালাম রিঙ্গাস স্টেশনে। তো রিঙ্গাস হচ্ছে, আপনারা যদি ট্রেনে আসেন তো আপনাকে এই রিঙ্গাসেই নামতে হবে। এখান থেকে খাটু শ্যামের দূরত্ব মোটামুটি 25 কিলোমিটার। তো এই বাস স্ট্যান্ডের কাছেই আপনার অটো বা ট্যাক্সি নিয়ে মূল মন্দিরে যাওয়া যায় আর কি। তো এখানে দেখতে পাচ্ছেন প্রচুর একটু ভিড় হয়ে গেছিলো, যেহেতু এইখান থেকে অনেক ভক্তবৃন্দ হেঁটে হেঁটে মানে মন্দিরের উদ্দেশ্যে যায় আর কি, শ্যাম বাবার দর্শনে। তো তাই গাড়িগুলো একটু জ্যাম হয়ে গেছে। এই যে দেখুন সবাই যে বাবার যে নিশান বা পতাকা যেটা আমরা বলি, তো সেটা নিয়ে নিয়ে যাচ্ছে। আপনারা দেখুন চারদিকে আমি দেখাচ্ছি, এই যে দেখুন সব কাঁধে করে এই যে নিশান নাকি ঠাকুরকে চড়ায়, কারো মান্নাত থাকলে আর কি। তো এর সারি সারি আপনি দেখতে পাবেন এই রকম বিক্রি হচ্ছে, আর সাথে সাথে প্রচুর হোটেল, খাবার জায়গা, বিশ্রামের জায়গা করা আছে। তো এরপর আমরা চলে গেলাম, একটা এক্সাইটমেন্ট এখান থেকেই শুরু হয়ে গেছে। এখান থেকে এলে এখানে পৌঁছালে আপনি মনে হবে যে আপনি খাটু শ্যামের দরবারে পৌঁছে গেছেন আর কি। তো যাই হোক, আমরাও বাবার নাম নিয়ে এগিয়ে চললাম। এই যে দেখুন, মানে মোটামুটি এখান থেকে ভাবুন 25 কিলোমিটার সবাই মোটামুটি হেঁটে হেঁটে যাচ্ছে। আর আমার এই যে নিশানের ব্যাপারটা সম্পর্কে খুব একটা আইডিয়া নেই, তো আপনারা যদি কেউ জানেন তো আমাকে নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। যাই হোক, ফাইনালি আমরা পৌঁছে গেলাম মন্দিরের যে মেন গেট সেখানে। আর এখানে আপনারা দেখতে পাবেন যে এখানে সবাই মোটামুটি ছবি তোলার জন্য দাঁড়িয়ে থাকে। খুব সুন্দর দেখুন এখানে কৃষ্ণের একটা বাঁশি হাত। আমি পুরোটা দেখাতে পারিনি, কারণ গাড়ি ছিল, তো গাড়িতে ছিলাম আর প্রচুর ভিড় ছিল, আর আমাদেরকে দাঁড়াতে দেয়নি, যেহেতু গাড়িটা পার্কিংয়ে রাখতে বলছিল। তো আমারও ইচ্ছে ছিল এখানে ছবি তোলার, এখানেই সবাই ছবি ভিডিও করে মেন গেটের সামনে। তো আমার ইচ্ছে থাকা সত্ত্বেও যেহেতু গাড়ি থেকে মানে গাড়িটা দাঁড়াতে দিচ্ছিল না পুলিশ, তো আমরা পারিনি। যাই হোক, গল্প করতে করতে চলে এলাম পার্কিংয়ে। এই যে পার্কিংয়ে গাড়িটা রেখে আমরা এরপর মন্দিরের উদ্দেশ্যে যাব।
তো সামনেই মন্দির লেখা ছিল, আমরা সেটা দেখে দেখে আর এখানে লোকাল মানুষদের জিজ্ঞাসা করে আমরা এগিয়ে চললাম।
আমরা এবার হেঁটে হেঁটে যাচ্ছি মন্দিরের উদ্দেশ্যে। প্রচুর রোদ আছে যদিও, দেখে ওইটা দেখে। আর এই যে ঠাকুরকে চড়ানোর জন্য একটা ময়ূরের পালক আর গোলাপ আর ইতর নিয়ে নিয়েছে এখানে, ঠাকুরকে ওটাই চড়ায়। তো দেখতে পাচ্ছ, চলো যাওয়া যাক।
আমি, আমার বৌদি আর বাচ্চাটা ওর বাবার আর ওর পিসুর কাছে আছে। তো প্রথমেই রাস্তা ধরে যেতে হচ্ছিলো, এখনও আমরা যে লাইন সেটা পাইনি। প্রথমে রাস্তাতেই প্রচুর ভিড়। আপনারা দেখছেন সবাই, সব ভক্তবৃন্দ মোটামুটি হাতে একটা করে গোলাপ ফুল নিয়ে যাচ্ছে বাবাকে অর্পণের জন্য। আসলে ঈশ্বরের যেটা পছন্দ সেটা নিয়ে যেতে তো সবাই ভালোবাসে আর কি। যাই হোক, আর ফাইনালি আমরা মূল মন্দিরে পৌঁছালাম। এই যে দর্শন হয়ে একটা ছবি তুলে নিয়েছিলাম বাড়ির জন্য। তো দর্শন শেষে আমরা বেরিয়ে পড়েছিলাম শ্যামকুণ্ড, যেটা সবাই আসলে দর্শনের প্রথমেই শ্যামকুণ্ড দর্শন করে, কিন্তু আমাদের যেহেতু অনেক লেট হয়ে গেছিলো তো ভাবলাম আগে ঠাকুরের মন্দির দর্শন করে নিই, তারপর শ্যামকুণ্ডতে আসবো। তো এই যে কুণ্ডটা, এই কুণ্ডটা মেনলি এখানেই শ্যাম বাবার যে মস্তক সেটা পাওয়া গেছিলো, ভেসে এসেছিলো এই রাজ্যে আর কি, যেখানে পরে এখানকার রাজা ওটাকে প্রতিষ্ঠা করেন, এরকম কথিত আছে। তো শ্যাম বাবা আপনারা সবাই জানেন যে বর্বরিক বা যে ঘটোৎকচ, অর্থাৎ ভীমের যে পুত্র ঘটোৎকচ, তার পুত্র বর্বরিক, যিনি কৃষ্ণকে নিজের শীষ দান করেছিলেন। তো এখানেই পাওয়া গেছিলো শীষটা।
তাই এখানে স্নান করলে মানুষের সব রোগ নিরাময় হয়, পাপ ধুয়ে যায় আর কি। তো এই জন্য আমরা এখানে চলে এসেছি।
পা হাত ধুয়ে মাথায় জল নিয়ে আমরা কিছু ছবি তুলে নিলাম এখানে। আর তারপর আমরা কিছু ছবি তুলে শেষে রওনা দিলাম। তারপর দেখুন এই গেটেও কিছু ছবি তুলে নিয়েছি। এরপর বেরিয়ে পড়লাম একটু ব্রেকফাস্টের উদ্দেশ্যে। তো সত্যি বলতে আজ খুবই ভালো দর্শন হয়েছে, আর স্পেশালি ওইটুকু একটা বাচ্চাকে নিয়ে। আর ও এত কোঅপারেট করেছে না আমাদের, মানে সত্যি মানে ভাবা যায় না। যাই হোক, আজকের মতো এতটাই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর কমেন্টে জানান জয় শ্রীশ্যাম। বাই।